অন্ডালের সিদুলি ৪ নম্বর এলাকায় দীর্ঘ ২০ দিন থেকে ২৫ দিন ধরে হচ্ছে না কোনো জল সরবরাহ। প্রতিবাদী জেলার পরিবহন গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। অন্ডালের সিদুলি ৪ নম্বর এলাকায় এলাকার সিদুলি কলিয়ারি থেকে হয় জল সরবরাহ। দীর্ঘদিন ধরে কলিয়ারি কর্তৃপক্ষ এলাকায় জল ও বিদ্যুৎ সরবরাহ করে থাকে, কিন্তু হঠাৎ করে আজ থেকে প্রায় ২০-২৫ দিন ধরে কলিয়ারি ৪ নম্বর এলাকায় জল সরবরাহ হচ্ছে না। আর সেই কারণে চরম সমস্যায় পড়েছেন স্থানীয়রা।
10-15 দিন থেকে।
পানীয় জল থেকে শুরু করে নিত্য ব্যবহার্য জলও পৌঁছাচ্ছে না এলাকায় বলে অভিযোগ।
সেই জন্য তোমরা গাড়ি আটকেছো।
ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকাল থেকে কলিয়ারি পরিবহনের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা।
তোমার নাম কি?
বেলা ১টা থেকে ৩০ মিনিট নাগাদ পর্যন্ত চলে এই বিক্ষোভ। পরে কলিয়ারি কর্তৃপক্ষের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
মোটামুটি আজ ২৫-৩০ দিন থেকে এরা বলছে আমাদের মোটর পুড়ে গেছে, এরা বলছে জল দিব, জল দিব। আর ৩ দিন আগে এরা বলছে আমরা মোটর পাঠিয়ে দিয়েছি, মোটর এখনও এরা পিছিয়ে রেখেছে। মানে অফিসিয়ালি এরা বলছে দিব, এখনও মানে এই দুর্গা পূজার টাইমেও আমরা মোটামুটি ১.৫ মাস ভোগ করেছি, এখনও মোটামুটি ২৫ দিন এইরকমই চলছে।
অফিসিয়ালি কি বলছে এরা?
আমাদের তো জল চাই, মেন সমস্যা জল, জল দিতেই হবে।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্র রাউ।